নমস্কার, কেমন আছেন সকলে? আজ 1 আগস্ট, এখন বাজে প্রায় সকাল 8:30 মতন হবে। আপনাদের সকলকে জানাই সুপ্রভাত। জানি অনেকটা দেরি হয়ে গেছে সুপ্রভাত জানাতে, কিন্তু সকালটা না আমার ভীষণ ব্যস্ততার মধ্যে কাটে। এখন একটু ফ্রি টাইম, সকালে যেসব কাজকর্মগুলো মোটামুটি অনেকটাই হয়ে গেছে। এখন একটু আপনাদের সঙ্গে কথা বলি, তারপরে আবার বাকি যে কাজগুলো আছে সেগুলো করে নেব। আজকের বাইরের ওয়েদারটা দেখুন, দেখে যেন মনে হচ্ছে প্রকৃতি আজ ভীষণই শান্ত, না রোদ না বৃষ্টি। এখানে প্রায় অল্প বিস্তর প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, আজও হয়তো হবে একটু পরে। আজ আপনাদের সঙ্গে একটা ভালো রেসিপি শেয়ার করব। আমার তো বেশ ভালোই লাগে, দেখুন আপনাদের কেমন লাগে। প্রথমে কড়া বসিয়ে কড়াতে বেশ খানিকটা গুড় দিয়ে দেবো। এটা আখের গুড়, কারণ আমাদের এখানে আখের গুড়টাই পাওয়া যায়। তারপরে খানিকটা খেজুর আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটার মিক্সারে দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার সেই পেস্টটা ওই কড়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে দিয়ে ওই খেজুরের মিক্সটা আর গুড়টাকে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে দুটো মিশে এক হয়ে যায়। এইটা দিয়ে না একটা দারুণ রেসিপি তৈরি হয়। দেখুন আগে, যদি আপনাদের ভালো লাগে কমেন্টে জানাবেন কিন্তু কেমন লাগলো, আর কে কে দেখে এটা বানাবেন বলে চিন্তা করছেন সেটাও আমাকে জানাবেন। এই দুটোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। খেজুরের কিছু দানা দানা রয়ে গেছে, আর গুড়টা যেটা দিয়েছিলাম তারও কিছু ছোট ছোট টুকরো রয়ে গেছে। সে দুটো ভালো করে মিশিয়ে একটা এরকম লিকুইড মতন তৈরি হবে। এই লিকুইড মতন তৈরি হওয়ার পরে এর ওপরে দিতে হবে কিছু সিডস, যেমন আমি আগে থেকেই রোস্ট করে রাখা তিল, নারকেল, আলসি বলে এখানে যেটা, সেটা হলো তিসি বীজ। এগুলোকে শুকনো খোলায় ড্রাই রোস্ট করে তারপরে মিক্সারেতে ভালো করে একটা গুঁড়ো করে রেখেছিলাম। সেই গুঁড়োটা এবার আমি ওতে অ্যাড করব। পুরো গুঁড়োটা ওর মধ্যে আস্তে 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 ঢেলে দিতে হবে। ঢেলে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে পুরো ওই গুড় আর খেজুরের মিশ্রণটার সাথে এই যে পাউডারটা দিলাম, ড্রাই রোস্ট করা পাউডারটা, এটা যাতে ভালোভাবে মিশে যায়। এটা মিশে যাওয়ার পরে পামকিন সিড মানে কুমড়ো বীজ, এটা বাজার থেকে কেনা কুমড়ো বীজ, এটাকেও ড্রাই রোস্ট করে পাউডার বানিয়ে নিয়েছি, এটা এর মধ্যে যোগ করব। তারপরে সানফ্লাওয়ার সিড বা সূর্যমুখী বীজ, এটাও বাজার থেকে কেনা, এটাকেও ড্রাই রোস্ট করে পাউডার বানিয়ে নিয়েছি, এটাও এর মধ্যে অ্যাড করে দেবো। খানিকটা রেখে দিই, দেখি কতটা কি হয়, যদি লাগে বাকিটা পরে আবার অ্যাড করব।
না হলে যদি একদম ঝুরঝুরে হয়ে যায় তাহলে পরে যে আমি পদ্ধতিটা করব সেটাতে অসুবিধে হবে। একটু জিনিসটা আঠালো আঠালো হলে পরে আমার সুবিধে হয়। দেখি পুরো মিক্সারটা মিশিয়ে নিয়ে কতটা কীরকম থাকে, তারপরে বাকি মিক্সারটা বা বাকি যে পাউডারটা রয়েছে সেটা অ্যাড করব। মোটামুটি মিশে গেছে, এখন বাকি পাউডারটা যোগ করলে খুব একটা অসুবিধা হবে না বলে মনে হচ্ছে। আপনারা কি বলেন? বেশ অনেকটাই আঠালো আঠালো ব্যাপারটা রয়েছে। এর মধ্যে যদি আমি বাকি পাউডারটা অ্যাড করে দিই তাহলেও ওটাও এই লিকুইডটাকে অ্যাবজর্ব করে নিয়ে এরকমই আঠালো থাকবে বলে আশা করা যায়। এবার আমি বাকি সানফ্লাওয়ার সিডের পাউডারটাও এতে দিয়ে দিচ্ছি। পাউডারটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি, শুকনো খোলায় খানিকটা নেড়ে নিয়ে বা ড্রাই রোস্ট করে নিয়ে তারপরে মিক্সারে এতে পাউডারটা বানিয়ে নিয়েছি। বাজারেও পাউডার কিনতে পাওয়া যায়, কিন্তু তাহলেও ঘরেতে বানিয়ে নিলে একটু মনের দিক থেকে নিশ্চিন্ত হওয়া যায় যে এতে শুধুমাত্র সানফ্লাওয়ার সিডই আছে বা শুধুমাত্র পাম্পকিন সিডই আছে, এর মধ্যে অন্য কোনো সিড নেই। এই দিক থেকে নিশ্চিন্ত হওয়া যায়। ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখুন এখনো বেশ ব্যাপারটা আঠালো আঠালো মতনই আছে। এই ক্ষেত্রে আমার সুবিধেই হবে। এরপরে আমি কিছু বাদাম সেগুলোকেও ড্রাই রোস্ট করে রেখেছি। ড্রাই রোস্ট করে খোলাটা ছাড়িয়ে নিয়েছি, সেগুলো দেব। তার আগে দিয়ে দিচ্ছি খানিকটা এলাচ। এলাচ দিলে না একটা সুন্দর ফ্লেভার আসে, আর আমার এলাচের গন্ধটা না ভীষণ ভালো লাগে। খানিকটা ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দিলে একটা ঘিয়ের গন্ধটা তো আমার বেশ ভালো লাগে। আর যে জিনিসটা বানাচ্ছি না, যখন বানাবো পরে দেখতে পাবেন, তখন বুঝতে পারবেন এর মধ্যে ঘিটা কতটা প্রয়োজনীয় জিনিস। ঘিটা দেওয়ার পরে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে, যাতে পুরো মিশ্রণটার সঙ্গে ঘিটা ভালোভাবে মিশে যায়। এবারে যে বলেছিলাম না আগে থেকে ড্রাই রোস্ট করে রেখেছি বাদামগুলো, এবারে ড্রাই রোস্ট করা বাদামগুলো এর মধ্যে দিয়ে দেবো। এগুলো যখন খাওয়ার সময় মুখে একটা গোটা গোটা পড়বে না, তখন বেশ ভালো লাগে। অনেকের ভালো নাও লাগতে পারে, যাদের ভালো লাগবে না তারা এটা বাদ দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এরপরে রয়েছে তিল। তিলকে খানিকটাও ড্রাই রোস্ট করে রেখে দিয়েছিলাম। খানিকটা তিল ওখানে পাউডার বানিয়ে দিয়েছি আর খানিকটা তিল রেখেছি। এগুলো ওপর থেকে দেখতে আমার খুব ভালো লাগে। তো কারো যদি ইচ্ছে না হয় বা এরকমভাবে গোটা তিল খেতে পছন্দ নাও করতে পারেন, তাহলে তারা অবশ্যই এটাকে বাদ দিতে পারেন, তাতে টেস্টের বিন্দু মাত্র ফারাক হবে না, একই রকম টেস্টটা থাকবে। এটা খালি ওপর থেকে দেখতে সুন্দর হওয়ার জন্য, আর কিছু নয়। এটা এখন গরম আছে, এটাকে এই অবস্থায় চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এবারে হাতে খানিকটা ঘি মাখিয়ে নিয়েছি। ঘি মাখিয়ে নিয়ে কি করবো বলুন তো এবারে?
লাড্ডু বানাবো, একদম ঠিক ধরেছেন। এই মিশ্রণটা এখন খুব ঠান্ডা বা খুব গরম নেই, ঠিক মাঝামাঝি, মানে হাত দেওয়া যাবে বা লাড্ডু বানানো যেতে পারে হাতে করে, ঠিক এইরকম গরম আছে। এই অবস্থাতেই বানিয়ে নিতে হবে, কারণ পুরো ঠান্ডা হয়ে গেলে এটাতে লাড্ডু পাকাতে একটু অসুবিধেই হতে পারে। তখন ঠিকভাবে গোল হবে না, হয়তো একটু অন্যরকম শেপের তৈরি হবে বা শক্ত হয়ে যেতে পারে। এভাবে মিশ্রণটা থেকে অল্প অল্প করে নিয়ে সঙ্গে ওই বাদাম যেগুলো দিয়েছিলাম না, চীনা বাদামগুলো, ওগুলো ওর সঙ্গে গায়ে লাগিয়ে নিয়ে গোল গোল করে লাড্ডু পাকিয়ে নিয়ে রেখে দেবো। এটা আপনারা বানিয়ে নিতেই পারেন বাড়িতে, এবং বানিয়ে এটা অনেক দিন উইদাউট রেফ্রিজারেটর আপনারা স্টোর করতে পারেন। যদি কাঁচের কন্টেনারে স্টোর করেন তাহলে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে এবং বাড়ির বাচ্চা থেকে বয়স্ক সকলকেই আপনারা এটা খাওয়াতে পারেন, কারোর ক্ষেত্রেই কোনো অসুবিধে নেই। শুধু যাদের সুগার বা ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে একটু পরিমাপটা বুঝে নিতে হবে, তাদেরকে অল্প পরিমাণে দিতে হবে, হয়তো সপ্তাহে একটা দিলেন এরকম। কারণ খেজুর আছে সেটাও মিষ্টি, আর আমি গুড় অ্যাড করেছি সেটাও মিষ্টি। বাকি জিনিসগুলোতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আর যদি মনে করেন রোজ খাবেন তাহলে খেজুর আর গুড় দুটোর পরিমাণই কমিয়ে দেবেন অল্প অল্প করে, তাহলে আশা করি খুব একটা অসুবিধে হবে না। এভাবে দেখুন আমি গোল গোল করে লাড্ডু বানিয়ে নিয়েছি। এভাবেই আমি বাকি লাড্ডুগুলো বানিয়ে নিই পুরো মিক্সচারটা থেকে। এতে মোটামুটি পরিমাণটা দেখে যা মনে হচ্ছে 50 পিস মতন হয়ে যাবে আশা করছি। তো 50 পিস লাড্ডু মানে বুঝতেই পারছেন। এদিকে দেখুন বাইরে কিরকম ঝমঝমিয়ে বৃষ্টি এসেছে। বলছিলাম না কখন আজকে মোটামুটি অল্প বিস্তর বৃষ্টি হচ্ছে। সকাল থেকে আকাশটা মেঘলাই ছিল, ভাবলাম আজ বোধহয় এরকমই থাকবে, বৃষ্টি হবে না, কিন্তু না, বৃষ্টি তো বর্ষাকালে হবেই। চলে এসেছি ঝমঝমিয়ে বৃষ্টি। তবে বৃষ্টি হলে গাছগুলোকে দেখতে খুব ভালো লাগে। হয়ে গেছে আমার সমস্ত লাড্ডু তৈরি। এবার আমি এটাকে একটা কাঁচের কন্টেনারে স্টোর করে রাখবো, কারণ অনেকদিন স্টোর করার ক্ষেত্রে কাঁচের কন্টেনারে স্টোর করাটাই বেস্ট। কারণ প্লাস্টিকে রাখলে অক্সিডাইজ হয়ে যাওয়ার একটা ভয় থাকে বা লাড্ডু খারাপ হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে। এই দেখুন, বলেছিলাম না মোটামুটি 50 পিস মতন হবে, একটু বেশি হয়েছে, 55 পিস লাড্ডু তৈরি হয়ে গেছে। এটাকে আমি এই কাঁচের কন্টেনারে রেখে দেবো। এখন লাড্ডুগুলো কিন্তু আগের থেকে অনেকটা শক্ত হয়ে গেছে, এখন চাপ দিলেও আর অত সহজে ভেঙে যাবে না। তো আপনি এভাবে অনায়াসেই রাখতে পারেন। আর যখন খাবেন তখন গালে দিলেই মুখের মধ্যে একেবারে যেন মনে হবে মিলিয়ে যাচ্ছে। একবার বানিয়ে দেখবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে অনেক কাজই হয়ে গেছে। এখন বাজে প্রায় বিকাল 5:30 মতন। আমি বসিয়ে দিয়েছি বিকালের রান্না। আজকে খুব পছন্দের একটা রান্না হবে। এটা আমার খুব পছন্দের রান্না, আমি এটা ভীষণ ভালোবাসি খেতে। এখানে খুব একটা পাই না, মাঝে মধ্যে পাই, কিন্তু যখনই পাই দেখতে তখন অবশ্যই বাড়িতে নিয়ে আসি।
প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে গোটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে খানিকটা জিরে এর মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দেব। আমার হাতে জল ছিল তো, তাই লঙ্কাটা দিতে এভাবে তেল ছিটকাচ্ছিল। আমিও প্রথমে একটু ভয় পেয়ে গিয়েছিলাম। তা ঠিক আছে, রান্না করতে গেলে এরকম একটু আধটু তেল ছিটকায়, কি বলেন? যাকে এর জিরেটা ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো টুকরো টুকরো করে কুচনো আলু। আলু মোটামুটি বেশ খানিকটাই রয়েছে। আলুগুলো দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। আলুগুলো দিয়ে আলুগুলোকে নেড়ে চেড়ে বেশ একটু ভালো করে ভেজে নিতে হবে। খুব একটা বেশি ভাজবো না, কারণ আমি তেলেতে সবজিকে অতিরিক্ত ভাজাটা ঠিক পছন্দ করি না। একদম কাঁচাটাও নয়, আবার অতিরিক্ত ভাজাও নয়, ঠিক মাঝামাঝিটাই আমার পছন্দ। তাই একটু কড়াতে নেড়ে চেড়ে যাতে কাঁচা গন্ধটা না ছাড়ে সেরকম করে নিয়ে এবারে আমি আগে থেকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। বুঝতে পারছেন কি রান্না করতে চলেছি? বুঝতে পারছেন না নিশ্চয়ই? এক্ষুনি বুঝতে পারবেন কি রান্না করতে চলেছি, কারণ এক্ষুনি আসছে মেন ইনগ্রিডিয়েন্টস, যার জন্য এত তোড়জোড়, যে আমার সবচেয়ে পছন্দের সবজি, যা পেলে আমি ভাত, রুটি, মুড়ি সব খেয়ে নিতে পারি, কোনো অসুবিধা হয় না আমার। সকাল দুপুর রাত্রি যখনই দেবেন তখনই খেয়ে নেব। এরপরে একটু হলুদ অ্যাড করলাম, তারপরে দিব অল্প সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো। জানেন তো আমার একটা টেন্ডেন্সি আছে, আমি একবার এক চামচ দিয়ে হয় না, অল্প অল্প করে তিনবার না দিলে আমার যেন মনে হয় তরকারিতে টেস্টই আসছে না। এরপরে খানিকটা অল্প একদম জিরে গুঁড়ো অ্যাড করব, বেশি না অল্প, কারণ বেশি দিলে আমার পছন্দ নয় খুব একটা, কিন্তু তাও দিলাম। যে সবজিটা রান্না করব আজকে সেটা ঠিক সবজি বলা চলে কিনা আমি জানি না, কিন্তু যাই হোক, সেটা সবজি হোক বা নাই হোক, কিন্তু আমার ভীষণ পছন্দের। একটুখানি এগুলোকে ভালো করে ভেজে নেবো, না হলে মশলার কাঁচা গন্ধ ছাড়তে পারে। ভালো করে নেড়ে ছেড়ে নিয়ে এবারেই আসছে আজকের মেন ইনগ্রিডিয়েন্টস। কি গেস করতে পেরেছেন কিছু? থোর। আমার খুব পছন্দের জিনিস এটা, আমি ভীষণ ভালোবাসি থোর খেতে। এখানে খুব একটা পাওয়া যায় না, তবে মাঝে মধ্যে পাওয়া যায়, একটু খুঁজলে এদিক ওদিকে পাওয়া যায় থোরটা। একটু দাম বেশি নেয় ঠিকই, কিন্তু ঠিক আছে, পছন্দের জিনিস একটু দাম দিয়ে খেতে অসুবিধে কি আছে। থোরটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব, যাতে যে মশলাগুলো দিয়েছিলাম, যেগুলো আলু আর ছোলার সঙ্গে নেড়েছি, সেগুলো এবার থোরের সঙ্গেও যাতে ভালোভাবে মিশে যায়। দেখুন মোটামুটি ভালোভাবে মিশে গেছে। এবার খানিকটা নুন অ্যাড করব। নুন অ্যাড করলে কিন্তু থোর থেকে খানিকটা জল বেরোবে।
অনেকে কি করে, থোর রান্না করার আগে একটা প্লেটের নুন দিয়ে ভালো করে চটকে নেয়। চটকে নেওয়ার পরে জলটা ফেলে দেয়। আমার মনে হয় থোরকে আমি যদি নুন দিয়ে চটকে নিয়ে জলটা ফেলেই দিই, তাহলে তো ওর আসল জিনিসটা বেরিয়েই গেল। তাহলে আর থোরটা আমাদের শরীরের উপকারটা কি করবে? তাই আমি ওটা করি না। আমি জাস্ট ওটাকে ধুয়ে নিই একটু ভালো করে পরিষ্কার করে, দিয়ে নুনটা এখন দিই, দিয়ে খানিকক্ষণ এবার চাপা দিয়ে থাকবে। চাপা দেওয়া থাকার কারণে থোরটা অনেকটাই মজে যাবে। এই দেখুন, থোরটা অনেকটাই মজে গেছে। আর অল্প যে জলটা বেরিয়েছিল থোর থেকে, সেটাও থোরের মধ্যেই টেনে নিয়েছে। বেশ থোরটা অনেকটাই নরম হয়ে গেছে। এরপরে আমি এতে খানিকটা জল যোগ করব, দিয়ে এটাকে ফুটতে দেবো, যাতে থোর আর আলু ছোলা সবাই মোটামুটি ভালো করে সিদ্ধ হয়ে যায়। বেশ একটা ঘন্ট ঘন্ট ব্যাপার তৈরি হবে, সেটাই জন্যই জল দেওয়া। এতটা পরিমাণে জল দিলাম, আশা করছি এতে হয়ে যাবে। যদি না হয় পরে নয় খানিকটা গরম জল অ্যাড করে দেওয়া যাবে। এবার চাপা দিয়ে রাখলাম। এই সুযোগে আমি রাত্রির রুটির জন্য আটাটা মেখে নেব। অল্প পরিমাণে আটা, বেশ টাইম লাগবে না মাখতে। একটু অল্প পরিমাণে নুন যোগ করে নিলাম আটার সঙ্গে। এবার নুন আর আটাটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প জল দিয়ে যেভাবে আপনারা সকলে আটা মাখেন সেইভাবে মেখে নেব। বাইরে কিন্তু এখনও বৃষ্টি চলছে। সেই যে বৃষ্টি শুরু হয়েছিল এখনও থামেনি। বাসায় চলছে ঝমঝমিয়ে বৃষ্টি। ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে আর বেশ ভালোও লাগছে। কিছুদিন আগে এত গরম সহ্য করেছি না, এখন ওয়েদারটা ঠান্ডা থাকলে বেশ ভালো লাগে, বেশ তৃপ্তি লাগে। মনে হয় কাজ করেও শান্তি, খেয়েও শান্তি, সবেতেই। হ্যাঁ, বাইরে বেরোনোর ক্ষেত্রে একটু অসুবিধে হয় ঠিকই, বৃষ্টিতে চারিদিক ভিজে ভিজে হয়ে আছে, বা যেখানেই যাও সব সময় মাথার ওপরে ছাতা ধরে থাকতে হয়। আটাটা মোটামুটি মাখা হয়ে গেছে আপনাদের সঙ্গে গল্প করতে করতে। এবার আমি লেচি কেটে নেব এবং রুটিগুলো বানিয়ে নেব। বেশি হবে না, অল্পই হবে, তাও বানিয়ে নিলাম। কারণ আমাকে ডাক্তার বলেছে যে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিতে। আর এমনি নর্মালি আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতাম, আর ডাক্তার বলার কারণে জিনিসটাকে সিনসিয়ারলি নিয়ে একটু তাড়াতাড়ি খাই, because আমার কিছু হেলথ প্রবলেম আছে, যে সেই জন্য, অন্য কিছু নয়। এই দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে লিচিও কাটা হয়ে যাচ্ছে। এবার আমি রুটিগুলো বেলে নিই। আমি রুটি খুব একটা ভালো বেলতে পারি না, তবে খাওয়ার মতন হয়ে যায়। একেবারে গোল চাঁদের মতন হয় না ঠিকই, তবে সেমি গোল হয়েই যায়।
আগে না ছোটোবেলায় যে রুটি বেললে রুটিগুলো গোল গোল ঘুরে, যখন মা বা জেঠিমাদের দেখতাম বেলতো, তখন বুঝতে পারতাম না যে কি করে বেলছে যার জন্য রুটিটা এভাবে ঘুরছে। আমি ভাবতাম ওরা বোধহয় হাত দিয়ে ঘোরায়, না হলে যেটাতে ফেলে বেলছে সেটাকে হয়তো ঘোরায়। অনেক জিজ্ঞেস করেছি, তখন ওরা বলতো যখন তুই রুটি বেলবি তখন বুঝতে পারবি যে কি করে রুটি এরকমভাবে ঘোরে। তখন অনেক চেষ্টা করেছি, কখনো হয়নি। এখন অনেকটা হয়, পুরোপুরি হয় বলবো না, কারণ শেখার তো কোনো শেষ নেই। অনেকটা হয়েছে এখন, চেষ্টা করার পরে আস্তে আস্তে অনেকটা হয়েছে। অনেকটা গোলও হয়, অনেক রুটি আবার ভারতের মানচিত্রের মতনও হয়, সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু চেষ্টা করে যাই, রুটিগুলোকে গোল করার চেষ্টা করি। আপনারা তো দেখছেন, বলুন তো রুটিগুলো গোল হচ্ছে নাকি আর একটু ইমপ্রুভ করতে হবে? কি মনে হচ্ছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি রুটি বারবার এদিক ওদিক করে উল্টে পাল্টে বেলি, তাতে কি হয় রুটিটা দুদিক থেকেই ফুলে। আমরা যদি একদিক থেকেই বেলতে থাকি, একদিকটা পাতলা হয়ে ফুলে যাবে আর আরেক দিকটা মোটা হয়ে থাকবে। ওটা আমার একদম ভালো লাগে না। এভাবে বারবার উল্টে পাল্টে বেললে দুদিক থেকেই রুটিটা ফুলে, তার ফলে কোনো দিকটাই মোটা বা কোনো দিকটাই পাতলা থাকে না, দুটো দিকই সমান থাকে। এবার আমি বসিয়ে দিয়েছি তাওয়া, তাওয়াতে রুটিগুলো সেঁকে নেব। আমি গ্যাসেতে রুটি সেঁকি না, আমি পুরোটাই চাটুতেই করি। কারণ কি, গ্যাসেতে রুটি সেঁকার ক্ষেত্রেও ডাক্তারই বারণ করেছে যে গ্যাসেতে রুটি সেঁকলে আমাদের নানা ধরনের হেলথ প্রবলেম হতে পারে। তো সেই কারণে আমি সিঙ্গেল সিঙ্গেল রুটি এভাবেই চাটুতে সেঁকে নিই। কোনোটা ভালোবাস একদম ফুলে যায়, আবার কোনোটা ফোলে না। যার আমার ওপর রাগ হয় সে মুখ ফুলিয়ে নেয়, আর যে আমাকে ভালোবাসে সে মুখ ফোলায় না। এই আর কি, অন্য কিছু নয়। এভাবে উল্টে পাল্টে এদিক ওদিক করে রুটিগুলো আমি চাটুতেই সেঁকে নিই। তবে বিশ্বাস করুন, অনেকে বলে যে সেঁকা রুটি নাকি খানিকক্ষণ রাখার পর ভীষণ শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে আমার ক্ষেত্রে কিন্তু এটা হয় না। এই যে আমি এখন বানাচ্ছি, পরে যখনই হয় না কেন রুটিটা মোটামুটি নরমই থাকে। আর রুটিগুলোকে আমি হটপটেই রাখি, তাও আমাকে অনেকেই বলেছে যে সেঁকা রুটি নাকি শক্ত হয়ে যায়। জানি না, হয়তো তাদেরটা হয়। দেখুন তরকারির জলটা মোটামুটি শুকিয়ে গেছে। এবার অল্প পরিমাণে গুড় অ্যাড করব, কারণ থোড়ের তরকারি তো একটু হালকা মিষ্টি না হলে ভালো লাগে না। চিনিটা আমি অ্যাভয়েড করারই চেষ্টা করি, সেক্ষেত্রে তরকারিতে ডালে যাতে করি না কেন গুড়টাই ব্যবহার করার চিন্তা করি। অল্প একটু ঘি দিয়ে দিলাম। থোড়ের তরকারিতে ঘিয়ের ফ্লেভারটা বেশ ভালো লাগে। ঘিটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব। জল তো আর নেই, তাই আর ফোটানোর দরকারও নেই। ঘিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দিলেই তৈরি হয়ে গেল থোড়ের তরকারি বা আমার পছন্দের তরকারি।
এর সঙ্গে যা দেবেন তাই চলবে, ভাত, রুটি, মুড়ি, এনিথিং। এই দেখুন চলে এসেছি, এটা আমার রাত্রের খাবারের মেনু নিয়ে। থোড়ের তরকারি, সঙ্গে রয়েছে ধনেপাতার চাটনি। ধনেপাতার চাটনিটা কিন্তু বাড়িতেই বানানো, এটা মোটামুটি আমাদের বেশিরভাগ দিন মেনুতেই থাকে, খুব পছন্দ। চলুন আজ তাহলে ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসি।